পালংশাক দিয়ে মুগ ডালের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার, লিমাস কিচেনে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল দিয়ে পালং শাকের একটা ভিন্ন ধরনের রেসিপি এবং সহজ এবং উপকরণ খুবই কম। শীতকালে কিন্তু বাসি তরকারি কিন্তু খুবই মজা লাগে, যদি হয় পালং শাকের তাহলে তার কথাই নেই। পালং শাকের এই রেসিপিটা গরম ভাতে কিংবা বাসি তরকারি হিসেবেও খেতে অনেকটাই মজা। আর এই রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছে থেকে শিখেছি, তো মায়ের হাতের রেসিপির কথাই তো তুলনা হবে না অন্য কোনো রেসিপির সাথে। তো এই সহজ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে এরকম নতুন ভিন্ন ধরনের মজাদার টেস্টি রেসিপি পেতে হলে। চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি আধ পোয়ার মতো মুগ ডাল নিয়ে নিয়েছি, আর মুগ ডালগুলো কতটা ফ্রেশ দেখে বুঝতে পারছো। আর এগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা মুগ ডাল। তো এই মুগ ডালগুলোকে আমি এখন ভেজে নিব। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা যখন গরম হয়ে গেছে মুগ ডালগুলো দিয়ে এখন ভেজে নিব। আর এটা অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। সমানভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি মুগ ডালগুলো তুলে নিব। আর মুগ ডালের কালারটাই দেখে বুঝতে পারছো একদমই চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে 2 আটি পালং শাক আছে। আর বাটা মশলা দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা আর ধনে বাটা। এখন দিয়ে দিব এখানে কিছুটা পরিমাণে কাঁচামরিচ, ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ এখানে যেহেতু আমি ডাল ব্যবহার করব সেহেতু কালারটা যাতে একদম পারফেক্টলি হয়, ফ্যাকাশে যাতে কালার না হয়। কালারটাকে আরেকটু ভালো করার জন্য হাফ চামচের মতো শুকনো মরিচ দিচ্ছি, জাস্ট যাতে রেসিপিটার যাতে একটু কালারটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি। বুঝে শুনে পানি দিচ্ছি, কারণ ডাল যেহেতু ব্যবহার করব আর পালং শাক থেকে কিন্তু কিছুটা পানি বের হয়ে যাবে, সে অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডালগুলো। এই মুগ ডালগুলো ভাজার পরে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এখন এইগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি সম্পূর্ণ রেসিপিটা কিন্তু কাঁচামরিচে করতে চাচ্ছি, আর কালারের জন্য কিন্তু আমি গুঁড়ো মরিচ ব্যবহার করছি জাস্ট অল্প পরিমাণে। যেহেতু আমি ডাল ব্যবহার করতেছি আর এখানে সবুজ পালং শাক, কালারটা যাতে দেখতে ভালো আসে সেজন্য আমি হলুদের পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ দেখতে ভালো না হলে খেতে যত সুস্বাদু হোক না কেন আগে দেখতে ভালো হতে হবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে আবারও ঢাকনা সরিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমার মশলাগুলো একটু ভালোভাবে শাকের মধ্যে মিক্স করে নিচ্ছি চামচ দিয়ে। আর এই রেসিপিটা কিন্তু বেশি নাড়াচাড়া করারও প্রয়োজন হবে না, কারণ এটা একদমই পাতলা একটা খাবার। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটাকে অনেকক্ষণ রান্না করে নিব। অনেকক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই পাতলা থাকার কারণে ঝোলটা একদমই পাতলা, সেজন্য আমি ওরং ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি যাতে ডালটা একটু ভেঙে ভেঙে যায় আর ঝোলটা যাতে একটু গাঢ় গাঢ় হয়ে আসে। হলুদ দেওয়ার কারণে কিন্তু আমার পারফেক্টলি একটা কালার চলে এসেছে, সবুজের মধ্যে একটু হালকা কালার, দেখে কতটা সুন্দর লাগছে। আলু ঘুটনি দিয়ে আমি ভালোভাবে ডালগুলো ভেঙে দিব। 100 ভাগের মধ্যে 40 ভাগ ডাল আমি এভাবে ভেঙে দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আমার ঝোলেরটা একটু গাঢ় গাঢ় হচ্ছে ঠিক সে পর্যন্ত আমি ডালটা ঘুটে দিব। যে পর্যায়ে আমার ঝোলটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে সে পর্যায়ে আমার ঘোটাটা স্টপ করে দিব। এ পর্যায়ে আমার ঝোলের পরিমাণ ঠিক হয়ে গেলে এখন আমি আরেকটা তাওয়ায় দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। শুকনো মরিচ তেলে দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ কিন্তু অন্যরকম হয়ে আসে। তো ফোড়নে আমি শুকনো মরিচ ব্যবহার করে নিচ্ছি। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এবং একটা গন্ধ ছেড়ে দিয়ে দিচ্ছি ফোড়ন। আর এখানে আমি মেথির পরিমাণটা একদমই হালকা দিচ্ছি, কারণ মেথিটা আমার পরিবারের কেউ অত পছন্দ করে না, সেজন্য আমি মেথি দিয়ে দিয়েছি, রাঁধুনি আর মৌরি দিয়ে দিয়েছি আর কালো জিরা। এগুলো ফোড়নে দিয়ে যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না এটা বেরেস্তা হয়ে আসে। সম্পূর্ণভাবে পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে পেঁয়াজটা আমার সম্পূর্ণ বেরেস্তা হয়ে গেছে। এখন আমি পালং শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার পালং শাকের মধ্যে ফোড়নটা দেওয়া হয়ে গেছে। আর এটা এ পর্যন্ত কিন্তু আমার চুলাটা অফ রেখেছি। আর এটা এখন ভালোভাবে আমি ডালের সঙ্গে মিক্স করে নিব। ফোড়নগুলো মিক্স করা হয়ে গেলে কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের মধ্যে মতো দমে রেখে দিব, যাতে ফোড়নের যে একটা ফ্লেভার সেটা যাতে ডালের মধ্যে ছড়িয়ে যায়। 5 মিনিট পরে ফিরে এসেছি। এ তো তৈরি হয়ে গেল আমার মুগ ডাল দিয়ে পালং শাকের এই রেসিপিটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।